আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে নতুন কিছু হ্যান্ডেল লকের কালেকশন চলে আসে, যেগুলো মেইন ডোরের জন্য করা। এই লকগুলার কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন বলে নেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাসে আসলে কিন্তু সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন এবং আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। তো ভিউয়ার্স, আর কথা বলাচ্ছি না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই লকগুলোর কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে। তো ভিডিও শুরুতে প্রথমে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এটা এআরএস সেভেন জি ব্র্যান্ডের একটা লক। এই লকটা খুবই চমৎকার ভাবে ডিজাইন করা। যারা আপনারা ডিজাইন লক পছন্দ করে থাকেন এবং মেইন ডোরের জন্য ভালো মানের একটা এবং বড় সড়ো একটা হ্যান্ডেল লক নিতে চান, তো সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। এই লকটার লিভার এবং চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। যদিও লেখা আছে এখানে যে আপনার ব্র্যান্ডের নাম এআরএস সেভেন জি এবং এটা ইউএসএ লেখা আছে, তবে এটা কিন্তু ইউএস এর কোনো প্রোডাক্ট না, ইউএস এর একটা ব্র্যান্ড মাত্র। এটার কোয়ালিটি যথেষ্ট ভালো মানে এই বাজেটের মধ্যে। যাদের বাজেটটা সাত হাজার দুশো টাকা, তারা চাইলে এই লকটা আপনার মেইন ডোর নিতে পারেন। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে চারটা গার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা। এবং আপনি যখন ভিতর থেকে এক্সট্রা নব দিয়ে লক আনলক করবেন, এখান থেকে একটা সলিড গার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা। দাম পড়বে অনলি সাত হাজার দুশো টাকা। বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা। এবং এই লকটার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে মোট তিনটা কালার পাবেন। এটা গোল্ডেন কালার, এটা কফি কালার এবং এটা ইন্টিক কালারের মধ্যে। তো তিনটা লকের কোয়ালিটি একদমই সেম, শুধু কালারটা ভিন্ন। এবং আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা লকের সাথে ম্যাচিং করে মানে ডোর হ্যান্ডেল নিতে পারবেন। যারা আপনারা ডাবল ডোর ইউজ করবেন, মানে এই লকগুলো যারা ডাবল পার্ট ডোরে মানে ইউজ করবেন, সেক্ষেত্রে তো একটা হ্যান্ডেল লাগবেই। তো সেক্ষেত্রে চাইলে কিন্তু প্রত্যেকটা লকের সাথে ম্যাচিং করে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে হ্যান্ডেলের। তো চাইলে আপনারা হ্যান্ডেল নিতে পারেন। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লক দেখতে পাচ্ছেন, যাদের বাজেটটা আর একটু বেশি, আগে দেখালাম সাত হাজার দুশো টাকা, এটার দাম হলো আট হাজার সাতশো টাকা। তো যাদের বাজেটটা আট হাজার সাতশো টাকার মধ্যে, তারা চাইলে এই দুটো লকের মধ্যে যে কোনো একটা লক আপনার মেইন ডোরের জন্য পারচেজ করতে পারেন। এবং এটা কিন্তু সিকিউরিটির ব্র্যান্ডের একটা লক, মেড ইন তাইওয়ান। আপনি যখন এই লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে চারটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা, বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা এবং চাবি লিভার কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। এবং এবং এখানে কিন্তু খোদাই করে লেখা আছে যে সিকিউটর এবং এটার যে মেড ইন তাইওয়ানের, এখানে লেখা আছে মেড ইন তাইওয়ান। এবং এই লকটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে অনলি আট হাজার সাতশো টাকার মধ্যে। বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, দুইটা কালারে পাবেন এই মুহূর্তে। এবং এটার মধ্যে মোট তিনটা কালারে অ্যাভেলেবেল হয়। এই মুহূর্তে দুটা কালার আছে, এবি কালার এবং ব্ল্যাক কালারটা, এটার মধ্যে সেফ কালারটা পাবেন।
তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা পাবেন কফি কালার, ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালারের মধ্যে। তিনটা লকের এই কোয়ালিটি একদমই সেম। যাদের বাজেটটা এগারো হাজার টাকার মধ্যে, তারা চাইলে এই তিনটা লকের মধ্যে <clears throat> যে কোনো একটা লক কিন্তু আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। এই লকটা লিভার এবং চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। দেখতে পাচ্ছেন যে চাবিটা এবং লিভারটা কতটা স্ট্রং এবং কতটা মানে কোয়ালিটিফুল। তো এই লকটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকার মধ্যে। আপনি যখন এই লকটা চাবি দিয়ে বা নব দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে চারটা কার্ড বের হবে এবং এর সাথে পাবেন extra secure knob. Just press করলেই লক এবং প্রেস করলেই আনলক হবে। বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। Coffee colour, black colour, golden colour তিনটা লকেরই দাম পাচ্ছেন অনলি এগারো হাজার টাকার মধ্যে। এবং এখন আমি আপনাদের যে লকগুলো দেখাবো এগুলো হাই বাজেট, যাদের বাজেট কোনো সমস্যা না, ভালো মানের লক চান, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এখানকার মধ্যে যে কোনো একটা লক কিন্তু আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ইরান স্পেনের একটা ব্র্যান্ড মাত্র, এটা কিন্তু মেড ইন চায়না, চায়না থেকে আসে। অনেকে বলতে পারে যেটা স্পেনের লক বা স্পেন থেকে আসে, আসলে কিন্তু তা না, এটা স্পেনের ব্র্যান্ড মাত্র। তবে কোয়ালিটি খুবই ভালো। যাদের বাজেটটা মানে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে, তারা চাইলে আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের মধ্যে এই লকটা নিতে পারেন। কোয়ালিটি যথেষ্ট ভালো হবে। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে চারটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা এবং এর সাথে পাবেন extra secure knob. Just press করলে লক, প্রেস করলে আনলক। এবং এটা কিন্তু খুবই ইজি, জাস্ট চাবিটা মোচড় দিলে কিন্তু মানে খুবই ইজিলি ভাবে কাজ করবে এবং এটা কোয়ালিটি খুবই ভালো হবে। দাম পড়বে ষোলো হাজার পাঁচশো। এবং এর পাশাপাশি উচার ডিজাইনের এই লকটা পাবেন সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। একই মাল, একই কোয়ালিটি, একই ব্র্যান্ডের, শুধুমাত্র কালারটা একটু, ডিজাইনটা একটু কম বেশি, প্লাস হাইটটা ছোট বড়, এই জন্য দামটাও বেশি। এই লকটাও পাবেন কিন্তু আমাদের কাছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে চারটা কার্ড বের হবে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের থাকবে এবং চাবি লিভার তো পিতলে থাকছেই, বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসর উপরে করা। এর সাথে পাবেন extra secure knob, just press করলে লক, প্রেস করলে আনলক হবে, প্রেস করলে লক, প্রেস করলে আনলক হবে। দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। যাদের বাজেটটা সতেরো হাজার পাঁচশো, তারা চাইলে এই লকটা নিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কি ইরান ব্র্যান্ডের একটা লক, আগেরটার মধ্যে সব কোয়ালিটি সেম থাকবে, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের। এবং এগুলো কিন্তু প্রত্যেকটার ওয়েট প্রায় আপনার আড়াই থেকে তিন চার কেজির মধ্যে হবে, মানে বিভিন্ন সাইজ যেহেতু এখানে আছে, তো এক একটার ওজন এক এক রকম। তো এই লকটা কিন্তু আগেরটার মধ্যে সবই সেম থাকবে, ইরান স্পেন লেখা এখানে, মেড ইন চায়না, চায়না থেকে আসে, কোয়ালিটি খুবই ভালো। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে চারটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা, চাবি লেপের তো পিতল থাকছেই, বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের এবং এই মেইন যে বডিটা এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা এবং এর সাথে পাবেন extra secure knob, just press করলে লক, প্রেস করলে আনলক, প্রেস করলে লক, প্রেস করলে আনলক। তো এই লকটা কিন্তু পাচ্ছেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকা এবং এই লকটাও একই, শুধু ডিজাইনটা ভিন্ন। এই লকটা পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা, একদম সেম কোয়ালিটি। এবং এই লকটা পাবেন উনিশ হাজার পাঁচশো টাকা। এটা সাইজটা আর একটু বড় এবং আর একটু বড় হওয়ার কারণে এটার পিতলের পরিমাণ একটু বেশি লাগছে, এই জন্য দাম বেশি। তো এই লকটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি। এই লকটার ব্র্যান্ড ভিন্ন, এটা হলো আপনার ফোকাস স্পেনের একটা ব্র্যান্ড। আমি আপনাকে বলতে পারি যেটা ফোকাস, এটা স্পেন থেকে আসে, স্পেনের খোদাই করে লেখা আছে স্পেন। তবে এটা কিন্তু মেড ইন চায়না, চায়না থেকে আসে, কোয়ালিটি খুবই ভালো। আপনারা চাইনিজদের কাছে যেরকম কোয়ালিটি চাবেন আপনাকে কিন্তু সেরকম কোয়ালিটি দিতে পারবে। আপনার মান দেখে, আপনি যদি ভালো মান চান ভালো মান দিবে, খারাপ মান চাইলে মানে খারাপ মান দিবে আর কি। তো এটা কিন্তু খুবই ভালো মানে একটা লক, চাবি লিভার থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক লক করবেন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর চারটা ঘাট বের হবে এবং এক্সট্রা একটা ঘাট বের হবে, মোট পাঁচটা ঘাট। দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা এবং এটার হাইটটা কিন্তু মানে যথেষ্ট হাইট আছে, প্রায় তেরো চোদ্দ ইঞ্চির মতো। তো অ্যাট লাস্ট আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন এটা ইরান স্পেনের একটা brand, made in China, China থেকে আসে। এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। ডিজাইনটা খুবই সুন্দর, যারা আপনার ডিজাইন লক পছন্দ করে থাকেন তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন মেইন ডোরের জন্য। দাম পড়বে আঠারো হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের থাকবে, বডি লিভার একদম এভরিথিং সবই থাকবে পিতলে। এবং আপনারা কিন্তু চাইলে প্রত্যেকটা লকের সাথে যারা আপনারা ডাবল ডোর ইউজ করেন বা ডাবল ডোর ইউজ করবেন, তো সেক্ষেত্রে চাইলে কিন্তু প্রত্যেকটা ডোরের সাথে ম্যাচিং বা লকের সাথে ম্যাচিং করে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে হ্যান্ডেলের কালেকশন আছে। আপনি যখন পাশাপাশি একটা লক এবং একটা হ্যান্ডেল ইউজ করবেন আপনার ডাবল পার্ট ডোরে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেইন ডোরের যে গেরারটা সেটা কিন্তু অনেক গুণেই বাড়িয়ে তুলবে। তো এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি পর্যাপ্ত কালেকশন পাবেন মেইন ডোর লকের, এগুলার সিঙ্গেল পার্ট ডাবল পার্ট মানে দুই দরজারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে আপনার দরজার যে কবজাগুলো আছে, কবজার হিউজ কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার মেইন ডোরের লক। যারা আপনারা সিঙ্গেল পার্ট ডোর ইউজ করবেন সেক্ষেত্রে এগুলো ইউজ করা যাবে, তবে চাইলে আপনারা এগুলো ইউজ করতে পারেন সিঙ্গেল পার্ট ডোরের জন্য। এবং যারা বেডরুমের লক ইউজ করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে এদিকেও কালেকশন আছে। এবং আমাদের কিন্তু পুরা হার্ডওয়্যার দোকানটা একদম হার্ডওয়্যারের মালামাল দিয়ে সাজানো। এখানে দরজার হ্যাশ বোল্ট প্লাস এখানে যে পর্দার যে মালামালগুলো হয়, পর্দার মালামালের পর্যাপ্ত কালেকশন আছে আমাদের কাছে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে রাউন্ড লকগুলো, দরজার যে রাউন্ড লকগুলো হয়, রাউন্ড লকের হিউজ কালেকশন আছে। এবং এগুলো হলো বেডরুমের লক। যারা আপনারা বেডরুমের লক মানে হ্যান্ডেল লক দিবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে বেডরুমের যে হ্যান্ডেল লকগুলো আছে এগুলার মানে হিউজ কালেকশন আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের সহজ লোকেশন ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডে আমাদের দোকানটা। এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।